আজকের রেসিপিতে কিন্তু থাকছে দারুণ আর লোভনীয় একটি খাবার, কাচ্চি বিরিয়ানি। তো কাচ্চি বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। তো ছোট বড় সবাই কিন্তু কাচ্চি বিরিয়ানিটা খুবই পছন্দ করে। তো আজকে যেহেতু ফ্রাইডেতে তো সবসময় বাসায় কিছু না কিছু করা হয়, তো আজকে ভাবলাম যে কাচ্চি বিরিয়ানি করি। তো এর আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম আমার পেজে, সেটা হচ্ছে মাটন দিয়ে, আর আজকেরটা হচ্ছে বিফ দিয়ে আমি কাচ্চি বিরিয়ানিটা করব। তো সবাই তোমরা আমার সাথে থেকো আর দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, হ্যালো আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. চলো গাইস, তো আজকের রেসিপি কিন্তু শুরু হয়ে গেছে। তো এখানে আমি বিফ নিয়ে নিয়েছি 1 কিলোর মতো। তো এখানে সব ধরনের মশলা যেগুলো বিরিয়ানিতে দেওয়া হয় আমি কিন্তু এগুলি সবই অ্যাড করে দিয়েছি এখানে, তোমরা নিশ্চয়ই জানো। তারপরে আমি বলে দিচ্ছি, এখানে আমি মরিচের গুঁড়া অ্যাড করেছি, ধনিয়ার গুঁড়া অ্যাড করেছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, টক দই, এরপরে হচ্ছে আরও কিছু মশলা আমি অ্যাড করে দিয়েছি, গুঁড়া মশলা যেমন জিরার গুঁড়া দিয়েছি, তারপরে জয়ফল জয়ত্রী গুঁড়া দিয়েছি। এই সব গুঁড়াগুলি আমি অ্যাড করে দিয়েছি। এখানে সব কিছু মিক্স করে আমি হাতে মেখে বসিয়ে দিয়েছি। আমি বিরিয়ানির যে মাংসটা থাকে ওটা সবসময় আমি হাতে মেখেই বসানোর চেষ্টা করি, ওটা মনে হয় আমার কাছে বেশি বেটার লাগে, মজা হয়, স্বাদ হয়, এই জন্যই আমি কিন্তু এটা করি। তো তোমরাও চাইলে হাতেও মেখে নিতে পারো বা এমনিতেও যেভাবে নর্মালি তরকারি রান্না করা হয় কষিয়ে ওভাবেও নিতে পারো, এটা তোমাদের ইচ্ছা। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি ইউজ করিনি, মাংস থেকে যে পানিটা বের হয়েছে ওটা দিয়েই আমি কিন্তু কষিয়ে নিলাম মাংসটা। তো এরপরে আমি এখানে গরম মশলার গুঁড়া একটু দিয়ে দিব। এই যে গরম মশলার গুঁড়া আমি দিয়ে দিলাম। এভাবে আমি আস্তে আস্তে করে সব যা যা আছে লাস্টে আমি অ্যাড করব, ওগুলো অ্যাড করে নেব মশলাগুলো, দেন আমি রান্নাটা কমপ্লিট করব। তো গাইস, রান্না করতে করতে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু করে দিতে হবে। আর পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। গাইস, এখন এর মধ্যে আমি কিন্তু টক দই দিয়ে দিব। তো আমি এই চামচের 2 চামচ পরিমাণ টক দই দিয়ে দিব। আমার চামচটা একটু বড় সাইজের, আর তোমাদের যতটুকু লাগে, যে পরিমাণ লাগে অতটুকু তোমরা দিয়ে নিতে পারো। তো এই তো টক দই দিয়ে দিলাম 2-3 চামচের মতো। এখানে টক দইটা অ্যাড করার পরে আবার একটু আমি নেড়ে চেড়ে নেব।
এখন বিরিয়ানির মধ্যে আলু না হলে তো চলেই না। তো এখানে আমি আলু কেটে নিয়েছি এরকম করে। আলু আসলে কেটে নেইনি আমি, ছিলে ছোট আলুগুলো আস্ত রেখেছি, আর বড় যেগুলো ওগুলো দুই ভাগ করে নিয়েছি। তো চলো আলুগুলো এখন ভেজে নেওয়া যাক। আর এই তো কাচ্চি বিরিয়ানির মশলাটা আমি রাঁধুনির মশলা নিয়ে নিয়েছি। কাচ্চি বিরিয়ানির আরও মশলা রয়েছে বাজারে, তোমরা যেটা ইচ্ছা দিতে পারো। আমি রাঁধুনিটাই ইউজ করি বেশি। তো এখানে তো আলুটা ভেজে নিলাম। এখন লাল লাল করে আলুটা ভেজে নেব। আলুর মধ্যে চাইলে তোমরা একটু ফ্রুট কালার ইউজ করতে পারো, এটা অপশনাল, তোমাদের ইচ্ছা। তো লাল লাল করে আলুটা ভেজে নেওয়ার পরে এখানে আবার আমি একটু চিনি অ্যাড করে দিলাম আলুটার মধ্যে। বিরিয়ানির আলুর মধ্যে আমি সবসময় একটু ভাজার সময় চিনি অ্যাড করি, তোমরা চাইলে অ্যাড করতে পারো, আবার স্কিপও করতে পারো, সমস্যা নেই। তো এই তো আমার বিফ রান্না কিন্তু প্রায়। তো গাইস তোমরা দেখতে পারলে আমি পেঁয়াজটা বেরেস্তা করার জন্য পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। আর এখানে এই যে শাহি জিরা আর কালো এলাচ যেটা, ওটা নিয়ে নিয়েছি, তারা মশলা। এটা আমি এখন পানির মধ্যে দিয়ে দিব। এই পানিটার মধ্যে আমি এখন চালটা সেদ্ধ করে নেব। পানির মধ্যে এখন আমি যে বাসমতি চালটা আছে ওটা আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন আমি এটা দিয়ে দিব। একটু সামান্য তেলও দিয়ে দিলাম যেন চালটা যেন লেগে না যায়। এরপরে আমি এখানে লবণ অ্যাড করে দেব 1 চামচের মতন। দেন আমি এই তো চালটা এখানে নিয়ে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম চালটা, সেই চালটাই আমি এখন দিয়ে দিব গরম পানির মধ্যে।
এরপরে আমি এখানে কিছু পুদিনার পাতা নিয়ে নিয়েছি। কাচ্চিতে পুদিনার পাতাটা দিলে কিন্তু আলাদা একটা স্মেল আসে, খুব সুন্দর একটা স্মেল আসে, তাই আমি একটু পুদিনা পাতা এখানে অ্যাড করব। তো এই তো এই চালটা যে সেদ্ধ করে রেখেছিলাম ওটারই পানি ঝরাতে আমি দিয়েছি। একদম ঝরঝরা হয়েছে দেখো চালটা। চালটা কিন্তু তোমরা বেশি সেদ্ধ করতে পারবে না। তো এই তো আমি এখানে একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি, আর এখানে একটু মাংস আগে দিয়ে নিয়েছি রান্না করা। মাংসটা দেওয়ার পরে আমি এখানে পুদিনার পাতা অ্যাড করে দিব। দেন আমি এখানে আস্তে আস্তে করে রাইসটা দিব। দেওয়ার পরে এভাবে আমি দুইটা লেয়ারে করে নেব। দুইটা লেয়ারে দেওয়ার পরে একদম আমি দমে দিয়ে রাখবো। তারপরে যেহেতু এখানে সব কিছুই রান্না করা আছে তো অত বেশিক্ষণ দমে দেওয়া লাগবে না, কারণ মাংসটা আমি আগেই রান্না করে নিয়েছিলাম। কাচ্চি বিরিয়ানিটা অনেকে আবার মাংসটা রান্না করে একবারে দমে দিয়ে চাল মাংস দিয়ে কিন্তু রান্না করে, তো আমি এভাবে করে থাকি। এখন ওপরে একটু বেরেস্তা দিয়ে দিলাম পেঁয়াজের। এভাবে দিয়ে আমি একদম 20 মিনিট আধা ঘন্টার মতো দমে রেখে দিব।
তো গাইস, আমার কাচ্চি বিরিয়ানি কিন্তু একদম শেষের দিকে। তো আমি এখানে একটু জর্দার রং ইউজ করেছি, তোমরাও চাইলে দিতে পারো, এটা দেখতে একটু সুন্দর লাগে, কালারফুল লাগে। Thanks for watching my video. সবাইকে অনেক অনেক ধন্যবাদ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য। তো সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই কিন্তু দিয়ে দিবে। আর ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। আল্লাহ হাফেজ, টাটা।